আসসালামু আলাইকুম। আমাদের ফেস দ্যা পিপল নতুন করে পথ চলা শুরু করেছে, নতুন একটা অফিস লঞ্চ হয়েছে। আজকে অফিস পরিদর্শন করলেন, ভিজিট করে আপনার আমাদের কাজের ব্যাপারে বা আমাদের অফিস দেখলেন, পরিবেশের ব্যাপারে আপনার অভিমত কি?
ওয়ালাইকুম আসসালাম। নতুন করে শুরু করেছে, অনেক আগ থেকেই কিন্তু কার্যক্রম চলমান। যখন দুঃসময়ে দুঃশাসনের বিরুদ্ধে যখন কেউ কথা বলতো না, তখন কিন্তু এই মানুষের আশা জাগানিয়া যে সাইফুর সাগর ভাই এই ফেস দ্য পিপলের মাধ্যমে চালিয়েছেন, এই যে 2020, 21, 22, 23 এই ফ্যাসিস্টের আমলে যখন একদমই নিশ্চুপ ছিল, একদমই বাকস্বাধীনতা ছিল না, তখন তিনি চেষ্টা করেছেন এই সবগুলোকে অ্যাড্রেস করতে। ফ্যাসিস্ট এবং মানবতা বিরোধী অপরাধ এবং মৌলিক মানবাধিকারের লঙ্ঘনের বিরুদ্ধে উনি যেভাবে জনমত গঠন করেছেন, এটি প্রশংসার দাবি রাখে। আমি প্রত্যাশা করব এই সময়েও যেই যেই ঘটনাগুলো মৌলিক মানবাধিকারের পরিপন্থী এবং যা যা ডেট্রিমেন্টাল টু the citizen, সেই ব্যাপারে উনি অ্যাড্রেস করবেন, সেই ব্যাপারে কথা বলবেন। এই যেখানেই অন্যায়, যেখানেই জুলুম, সেখানেই তিনি প্রতিবাদী হবেন। আমি মনে করি উনি আগে যে সাহস নিয়ে কাজ করেছেন, দ্বিগুণ সাহসে এখন কাজ করবেন সিটিজেনের জন্য, those who are owner of the country, তাদের প্রোটেকশনের জন্য উনি কাজ করবেন। আমি তার সফলতা কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।